শুভ দুপুর বন্ধুরা, এই দেখো সকাল 9টার পর আমাকে মাছ এনে দিয়েছে, দেখেছো? কারণ প্রতিদিন বাজার করার টাইম পায় না, তো আগের মাছও ছিল। তো এখানে দেখো টমেটো দিয়ে মাছের টক রান্না বসিয়ে দিয়েছি, আর একটা কড়াই ধরিয়ে দিয়েছি, পটল আলু ভেজে নিচ্ছি। মাছ মানে 9টার পরে মাছ এনেছে, এবার 10টার আগে আমার রান্না কমপ্লিট করতে হবে। এবার বুঝেছো তো কতটা মানে তাড়াতাড়ির মধ্যে আমার সব কিছু কমপ্লিট করে যেতে হবে। মানে মেশিনের মতো হাতটাকে চালিয়েছি, আর মাকে বলেছি, আর মা যেমন হাত কেটে ফেলবে আর কি, একবার পটল কেটে দিচ্ছে, একবার আলু কেটে দিচ্ছে, একবার টমেটো কেটে দিচ্ছে। তো এখানে দেখো পটল আলু মাছের ঝোল সম্বারও দিয়ে দিয়েছি, ফুটছে। তো এখানে টকও ফুটছে, দেখো, দেখতে পেয়েছো? খেতে জানি কেমন হয়েছে আমি নিজেও বলতে পারবো না। একবার সকালে ঘুম থেকে উঠে কাজটা সেরে স্নান টান করে ঠাকুরকে পুজো দিয়ে দেখো মাকে খালি তাই দিচ্ছি, তাই মা পেছনে দাঁড়িয়েছিল। এই দেখো সিঁদুর দেওয়ার পর্যন্ত টাইম পাইনি, এমন অবস্থা। মানে 9টার পর যদি মাছ এনে দেয়, তারপরে 10টার আগে রান্না করা খুবই মুশকিল, তাই না বন্ধুরা? তো এত তাড়াতাড়ি তোমরা কেউ কি কোনো দিন করতে পেরেছো? এই দেখো পটল আলু মাছের ঝোল আমার কমপ্লিট, এখানে টকও কমপ্লিট হয়ে গেছে। আরও ভাজি ছিল, উচ্ছে ভাজি, আলু ভাজি, ডিম ভাজি সবই ছিল। তোমাদেরকে আর কত দেখাবো প্রতিদিন। এই দেখো আলু বেগুনের ঝোল। Okay, bye bye.